নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি ফ্রুট কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। খুবই নরম, তুলতুলে আর স্পঞ্জি তৈরি হয় এই কেকটি। তৈরি করাও খুব সহজ। বন্ধুরা, আগে যারা কেক তৈরি করেননি বা যাদের কেক তৈরি করতে অনেক রকম সমস্যা হয়, তারাও কিন্তু একদম পারফেক্টভাবে কেক তৈরি করে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। কেক তৈরি করার জন্য প্রত্যেকটা টিপস আমি এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি, এগুলো মেনে চললেই হবে। সামনেই তো ক্রিসমাস, এই ক্রিসমাসেই আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন একদম দোকানের মতো নরম, তুলতুলে আর টেস্টি ফ্রুট কেক। আশা করি বন্ধুরা আপনাদের এই কেকের রেসিপিটি খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন ঝটপট শুরু করে নিই আজকের এই রেসিপিটি। এই কেকটি করার জন্য প্রথমে আমি বেশ কিছুটা পরিমাণ টুটি ফুটি নিয়ে নিয়েছি। তার মধ্যে 1 চামচ ময়দা দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই টুটি ফুটিটা ময়দা দিয়ে মাখানো হয়ে গেলে সরিয়ে রেখে দিচ্ছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চিনি, একটা ডিম, সামান্য লবণ, দিয়ে দেব হাফ কাপ রান্নার তেল। এবার এইটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ দুধ। দুধ দিয়েও আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। বন্ধুরা, আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে এই ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এই ব্যাটারের মধ্যে নিয়ে নেব 1.5 কাপ পরিমাণ ময়দা আর 1 চামচ বেকিং পাউডার। বন্ধুরা, আমি যেই কাপ মেপে চিনি নিয়েছিলাম সেই কাপ মেপেই বাকি সব উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালো করে চেলে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে কিন্তু সর্ষের তেল ব্যবহার করবেন না, সাদা তেলই ব্যবহার করতে হবে। এই সময় বলে রাখি, আমার এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। আমি ময়দা আর বেকিং পাউডারটা ভালো করে চেলে নিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, এটা কিন্তু সবসময় একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে।
বন্ধুরা দেখুন, ব্যাটারটা তৈরি করে নিয়েছি, তবে আমার ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প দুধ দিয়ে দিচ্ছি। আর এই দুধটা কিন্তু ঠান্ডাও হবে না, গরমও হবে না, একদম রুম টেম্পারেচারে থাকতে হবে। দুধটা দেওয়ার পর আমি একই দিকে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব ভালোভাবে ফেটাতে হবে বন্ধুরা। বন্ধুরা, আমি আরেকটু দুধ দিয়ে দিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আর বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকমই হতে হবে। আর এর মধ্যে সুগন্ধের জন্য দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও ফেটিয়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখেছেন তো কি সুন্দর স্মুথ দেখতে হয়েছে ব্যাটারটা। এবার এই ব্যাটারের পাত্রটা সরিয়ে রেখে দেবো। এরপর আমি যেখানে কেক তৈরি করব সেই পাত্রটা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি। এই মোল্ডের মধ্যে একটা কাগজ দিয়ে দিলাম। এবার এর মধ্যে ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। এই তেল আর কাগজ দেওয়ার ফলে কেকটা নিচে লেগে যাবে না, হয়ে যাওয়ার পর বেশ সুন্দর বেরিয়ে আসবে। বাটিটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এই কেকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি। এবার একটু ঠুকে নিচ্ছি যাতে ভেতরে কোনো বাতাস না থাকে। এবারে আমি ওপর দিয়ে আগে থেকে যে টুটি ফুটির মধ্যে ময়দা মাখিয়ে রেখেছিলাম সেই টুটি ফুটি দিয়ে দিচ্ছি। ময়দা মাখিয়ে রাখার কারণে টুটি ফুটিগুলো একদম ভেতরে চলে যাবে না, ওপর দিয়ে একটু দেখা যাবে। এবার বন্ধুরা, আমি আগে থাকতেই একটা কড়াই গরম করে নিয়েছিলাম হাই ফ্লেমে। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে আমি কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। কেকের বাটিটা বসিয়ে দেওয়ার পর আমি খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি। একদম লো ফ্লেমে এটাকে আমি 45 মিনিট মতো রান্না করে নেব। 45 মিনিট পর দেখুন কেকটা আমার বেক হয়ে গেছে। কেকটা পুরোপুরি হয়ে গেছে নাকি দেখার জন্য আমি একটা কাঠি ঢুকিয়ে নিচ্ছি। দেখুন কাঠিটা বার করে নিলাম, কাঠির গায়ে কোনো কেক লেগে নেই, তার মানে কেকটা আমার হয়ে গেছে। এবার কেকের লাল রঙটা আনার জন্য আমি এটা ঠান্ডা না হওয়া পর্যন্ত ঢেকে রেখে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে দিলাম। দেখুন কেকের মধ্যে একটা লালচে কালার চলে এসেছে। এবার আমি এই কেকের মোলটাকে উল্টো করে একটা প্লেটের মধ্যে রেখে একটু বাড়ি মারলেই কেকটা সুন্দরভাবে মোল্ড থেকে বেরিয়ে আসবে। বন্ধুরা, এবার আমি আপনাদের কেকটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে।
ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। খুবই নরম, তুলতুলে আর স্পঞ্জি তৈরি হয় এই কেকটি। তৈরি করাও খুব সহজ। বন্ধুরা, আগে যারা কেক তৈরি করেননি বা যাদের কেক তৈরি করতে অনেক রকম সমস্যা হয়, তারাও কিন্তু একদম পারফেক্টভাবে কেক তৈরি করে ফেলতে পারবেন আমার এই রেসিপিটা ফলো করে। কেক তৈরি করার জন্য প্রত্যেকটা টিপস আমি এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি, এগুলো মেনে চললেই হবে। সামনেই তো ক্রিসমাস, এই ক্রিসমাসেই আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন একদম দোকানের মতো নরম, তুলতুলে আর টেস্টি ফ্রুট কেক। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।